এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বেশ কিছু অংশে সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে ঘূর্ণাবর্ত তো রয়েছে, তাপমাত্রা এই মুহূর্তে কোনো পরিবর্তন না হলেও 3 দিন পর থেকে তাপমাত্রা আবার কমবে, ঠান্ডা বাড়বে, নতুন করে আবার এই পরিস্থিতি উদ্ভব হতে চলেছে। তবে ঘন কুয়াশা উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কিন্তু থাকবে। বেশ কিছু অংশে অনেকটা সময় ধরে মেঘলা মেঘলা ভাব এবং ঘন কুয়াশা হতে পারে। কদিন পর্যন্ত হতে পারে আমরা বলেছিলাম যে 1 তারিখও হবে, 2 তারিখও হবে। তো আবহাওয়া দপ্তর ইতিমধ্যে সেগুলোও জানিয়েছে। বৃষ্টিপাত কোন দিকে কীভাবে হতে পারে সেটা আমরা জানবো। এর পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝা এগিয়ে আসবে, আপাতত দুটো খবর দিয়েছে, তবে আরও কিছু হতে পারে। এর পাশাপাশি বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো সতর্কতা না থাকার জন্য মৎস্যজীবীদের কিন্তু কোনো চিন্তা নেই সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে। তবে স্থলভাগে কি হতে চলেছে সেইটার উপরে আমরা নজর রাখবো। তাপমাত্রা ইতিমধ্যে কিছুটা বেড়েছিল, এবারে সেইখানে কিছু পরিবর্তন আসবে। উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশ সহ এখানে আমরা যেটা পাবো যে পশ্চিমবঙ্গের বেশ কিছু অংশে কিন্তু সম্ভাবনা রয়েছে, কিছু কিছু পরিবর্তন থাকবে, সেগুলো আমরা আলোচনা করবো। একবার দেখে নিই এই মুহূর্তে আবহাওয়া দপ্তর এবং আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখান থেকে আবার শুরু করব। প্রথমেই নজর দেব আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। দেখুন, ইতিমধ্যে দক্ষিণবঙ্গটা প্রথমে বলি। আপাতত বৃষ্টিপাতের এখানে কোনো উল্লেখ করেনি আলিপুর আবহাওয়া দপ্তর। তবে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এগুলোতে কিন্তু বেশ কিছু অংশে হালকা মাঝারি কুয়াশা এবং কোথাও কোথাও ঘন কুয়াশা হবে। আপাতত কলকাতা, হাওড়া, হুগলিতে হালকা মাঝারি কুয়াশা দুদিন থাকবার কথা বলেছে আবহাওয়া দপ্তর। শনিবার, রবিবার এই ঘন কুয়াশা থাকবে, যেটা আমাদের বলেছিলাম যে 1 তারিখ 2 তারিখ হতে পারে, 3 তারিখে একমাত্র নাও হতে পারে, যদি কিছু উপকূলবর্তী এলাকা ছাড়া এটা কিন্তু সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি পূর্ব পশ্চিম মেদিনীপুর কিছু কুয়াশার সম্ভাবনা থাকবে, হয়তো ঘন কুয়াশা হতে পারে, হালকা মাঝারি কুয়াশা থাকবে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে। পূর্ব বর্ধমান এখানেও কিছুটা আংশিক মেঘলা মেঘলা ভাব এবং কিছু কিছু অংশে হালকা মাঝারি কুয়াশা সকালের দিকে দেখা যাবে, ঝাপসা আকাশ থাকবে। তবে বেলা বাড়ার পর থেকে ধীরে ধীরে রোদের দেখা মিলতেও শুরু করবে, কিছু কিছু অংশ থেকে আস্তে আস্তে পরিষ্কার হবে, এরকম ব্যাপারই থাকবে। পশ্চিম বর্ধমানেও আগামী 3 দিনে কিছুটা হালকা মাঝারি কুয়াশা, কোথাও কোথাও হয়তো ঘন কুয়াশাও হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এখানেও কিছুটা হালকা মাঝারি কুয়াশা কিন্তু দেখা যেতে পারে। দেখে নিচ্ছি সতর্কতা কোথায় কোথায় হতে পারে। তবে তার আগে আপনাদের বলে রাখি যে দক্ষিণবঙ্গে কিন্তু রাতের তাপমাত্রাতে আগামী 3 দিনে কোনো বড় পরিবর্তন না থাকলেও 3 দিন পর থেকে 2 থেকে 3 ডিগ্রি আবার নামবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, এমনটা কিন্তু নতুন করে বলছে আবহাওয়া দপ্তর। আপনাদেরও বলেছিলাম যে ঠান্ডা কিন্তু থাকবে, কিন্তু ঠান্ডা একটু কমতেও পারে, কিন্তু কনকনে ভাবগুলো হয়তো থাকবে না, সেটাই বলতে চাইছে আবহাওয়া দপ্তর। এখানে সেটা উল্লেখ রয়েছে, নতুন করে এটা জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই 4টি জেলাতে কিন্তু ঘন কুয়াশা হতে পারে দুদিন, শনিবার এবং রবিবার। বাঁকুড়ার দিকেও রবিবারে ঘন কুয়াশা হতে পারে। এর পাশাপাশি পশ্চিম বর্ধমানেও দুদিন এখনও ঘন কুয়াশা দেখা যেতে পারে শনিবার এবং রবিবারে। মৎস্যজীবীদের কোনো সতর্কতা এখানে বলেনি আলিপুর আবহাওয়া দপ্তর। এবারে দেখে নিন যে উত্তরবঙ্গের জন্য কি বলা হচ্ছে, তারপর আমরা আইএমডিটা দেখিয়ে আমরা উইন্ডোতে ফিরে যাব, সঙ্গে থাকুন। এবারে আমরা নজর রাখবো উত্তরবঙ্গের জন্য কী বলা হচ্ছে। প্রথমে দেখে নিই সতর্কতা। 31 তারিখ সন্ধ্যেবেলার খবর, জলপাইগুড়িতে ঘন কুয়াশা হতে পারে। কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে রবিবার ঘন কুয়াশা হবে এবং শনিবারেও 3-4টি জেলাতে, বিশেষ করে কোচবিহার, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের কিছু কিছু অংশে হালকা মাঝারির পাশাপাশি ঘন কুয়াশা দেখা যেতে পারে। এবারে তাপমাত্রা নিয়ে কী বলছে, এখানে কিন্তু দক্ষিণবঙ্গের মতো ওই রকম তাপমাত্রায় পতন হবে না, তবে আগামী 5 দিনে বড় রকমের কোনো পরিবর্তন হবে না, সে নর্মাল থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আপাতত 3 দিন ঘুরিয়ে ফিরিয়ে হালকা থেকে মাঝারি মানের কুয়াশা থাকতে পারে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর এদিক ওদিক করে। তবে যেটা রয়েছে যে মূলত শুকনো আবহাওয়া থাকার উপরে জোর দিয়েছে আবহাওয়া দপ্তর। এবারে একবার দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন কি বলছে। আপাতত 5 ফেব্রুয়ারি পর্যন্ত উত্তর পশ্চিম ভারতে বৃষ্টিপাত তুষারপাতের সম্ভাবনা রয়েছে, কারণ পশ্চিমী ঝঞ্ঝাত ইতিমধ্যে রয়েছে এবং যেটা বলেছিল যে 1 তারিখ এবং 3 তারিখ দুটো পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব এখানে বলা রয়েছে, ডিটেলস আর বলছি না। তা এর প্রভাবে ওই উত্তর পশ্চিম ভারতের জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান থেকে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশের পশ্চিম ভাগ এবং রাজস্থানের দিকে 4 বা 5 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে পাঞ্জাব, হরিয়ানার দিকে কিছু কিছু অংশে। এবারে ঘূর্ণাবর্ত একটা রয়েছে যেহেতু উত্তর পূর্ব আসামের দিকে, ফলে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প কিন্তু টেনে টেনে ওঠাচ্ছে। এরই প্রভাবে বাংলাদেশ সহ আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, দক্ষিণ আসাম, উত্তর পূর্ব আসামের দিকে কোথাও কোথাও কুয়াশা থাকবে এবং উত্তরবঙ্গের কিছু কিছু অংশে কুয়াশা হবে, মানে কোথাও কোথাও ঘন কুয়াশা হতে পারে। তবে বৃষ্টিপাতও এই সমস্ত যে আসামের দিকে, অরুণাচল প্রদেশের দিকে, কিছুটা উত্তরবঙ্গে হালকা ফুলকা কিন্তু টাচ, বা যদি উত্তরবঙ্গে নাও হয় অন্তত সিকিমের পাহাড়ি অঞ্চলে কিছু কিছু অংশে হালকা বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি দক্ষিণ ভারতের দিকে একটু নজর রাখবো। দক্ষিণ ভারতে পদুচেরি, ক্যারাইকেল, কেরালা, মাহে 2 তারিখ পর্যন্ত কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে তামিলনাড়ু পর্যন্ত এবং তামিলনাড়ু, পদুচেরি, ক্যারাইকেলে এবং কেরালাতে কিছুটা ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছিল 31 তারিখ পর্যন্ত। তবে 1 ফেব্রুয়ারি থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত হয়তো একদিন কি দুদিন দেখা যেতেও পারে, এরকম সম্ভাবনা রয়েছে 2 তারিখ পর্যন্ত। এবারে তাপমাত্রা নিয়ে বলে নেব। তাপমাত্রা কিন্তু ইতিমধ্যে উত্তর পশ্চিম ভারতে কিন্তু কোনো রকমের বড় পরিবর্তন আসছে না আগামী 48 ঘন্টা, তারপর একটু বাড়বে বলছে 2 থেকে 3 ডিগ্রি। এদিকে মধ্য ভারত এবং পূর্ব ভারতে আগামী 5 দিনে কিন্তু বড় কোনো পরিবর্তন হবে না বলছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে 3 দিন পর থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছুটা 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা পতন হতে পারে। এর পাশাপাশি আমরা দেখে নিচ্ছি মহারাষ্ট্রের দিকেও কিছুটা তাপমাত্রা বাড়বে 24 ঘন্টা পর থেকে। ঘন কুয়াশা নিয়ে আবহাওয়া দপ্তর যেটা বলছে, দেখুন আমরা তো দেখলাম আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে বেশ কিছু অংশে ঘন কুয়াশা হতে পারে, আর কোথাও কোথাও হালকা মাঝারি কুয়াশা। পশ্চিমবঙ্গ, সিকিম, উড়িষ্যা, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এখানে 2 ফেব্রুয়ারি পর্যন্ত সকালের দিকে ঘন কুয়াশা হতে পারে এবং বিহারের দিকে 3 ফেব্রুয়ারি পর্যন্ত হতে পারে। একটা ছবি অবশ্যই দেখবো, তার আগে একবার দেখে নিই বৃষ্টিপাতের যে খবর। দেখুন, মূলত শুকনো আবহাওয়া থাকবে, তবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি যেহেতু ঘূর্ণাবর্ত কাজ করছে এবং 5-6-এর দিকে নতুন করে আবার কিছু কিছু অংশে বৃষ্টিপাত আসতে পারে, সেটা উত্তরবঙ্গেও রয়েছে বা সিকিমের দিকে হতে পারে। নতুন করে কিন্তু আবার পশ্চিমী ঝঞ্ঝাও এগোবে, তার ফলে হয়তো এগুলো সৃষ্টি হতে পারে। তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশে শুকনো আবহাওয়া এই এলাকাটাতে থাকার সম্ভাবনার কথা জোর দিয়েছে ভারতীয় মৌসম ভবন। তবে আবহাওয়ার আপডেটে মাঝে মাঝে পরিবর্তন হয়, তার নজর রাখবেন। তবে উত্তর পশ্চিম ভারত থেকে এই এলাকাগুলিতে আগামী দুটো ঝঞ্ঝার ফলে আবার বৃষ্টিপাতের লক্ষ্য করা যাবে। তার মধ্যে এই দিনটাতে এই ডে 5 মানে হচ্ছে যে 4 ফেব্রুয়ারি বেশি বৃষ্টিপাত কিছু কিছু অংশে দেখা যেতে পারে, বিশেষ করে হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ এবং উত্তরাখণ্ডে। তার পাশাপাশি পাঞ্জাব, হরিয়ানার দিকে ওখানে কিন্তু বলা রয়েছে। একটা ছবি আবার একটা দেখিয়ে দিই, দেখুন এই যে 1 তারিখের দিকে আমরা যেটা দেখবো 1 ফেব্রুয়ারি, এই উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, উড়িষ্যা, এখানে বাংলাদেশও ধরে নিতে হবে এবং আসাম, মেঘালয় এবং তার সঙ্গে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, এই যে জোনটা দেখছেন এখানে সঙ্গে বিহার, এই যে এলাকাগুলিতে কোথাও কোথাও হালকা মাঝারি কুয়াশা এবং সকালের দিকে ঘন কুয়াশাও দেখা যেতে পারে। আর ওই এইদিকে তো কিছুটা রয়েইছে। এটা যদি চলে যায় 2 তারিখেও যদি চলে যায়, 2 তারিখে যখন হবে, এই দেখুন 2 তারিখে এই এলাকাতে ঘন কুয়াশা হবে। এই 2 তারিখ সকালবেলা, এই যে এটা রয়েছে 2 তারিখে, কিন্তু এটা 3 তারিখ সকালবেলার দিকে মানে সোমবারের দিকে এখানে কিন্তু 8:30 সময়তে এখানে কিন্তু কোনো সতর্কতা থাকছে না। তার মানে আমরা রবিবার পর্যন্ত দেখবো, তবে একটু একদম উপকূলবর্তী সামান্য কিছু অংশে হয়তো 3 তারিখেও কিছুটা কুয়াশা দেখা যেতে পারে। চলুন আমরা এবারে উইন্ডো থেকে চেক করবো এই সমস্ত বিষয়গুলি নিয়ে কীরকম কী হতে চলেছে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডের লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে ঘূর্ণাবর্তের প্রভাবে আসাম, মেঘালয় ওগুলোতে কিছুটা মেঘাচ্ছন্ন আকাশ আমরা দেখতে পাচ্ছি, এগুলোতে মেঘলা মেঘলা রয়েছে। আর জোরহাট, মন, ডিব্রুগড় এগুলোতে বাকি অংশে মোটের উপরে কুয়াশা কেটে গিয়ে পরিষ্কার, তবে আবারও কুয়াশা আসবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো আমরা দেখে নিচ্ছি সকালের দিকে থেকে কী হবে। তো দেখুন সকালবেলা থেকেই কিন্তু কুয়াশা লক্ষ্য করা যাবে। 2 মেদিনীপুর, খড়গপুর, কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা বিস্তীর্ণ অংশে কোলাঘাট, উলুবেড়িয়া, খড়দা, পানিহাটি, বরানগর, চন্দননগর, হাবড়া থেকে শুরু করে চাকদা, বনগাঁ, শান্তিপুর, নদিয়া, কৃষ্ণনগর, দামোহারা, কটচাঁদপুর, বাংলাদেশের দিকে পূর্ব বর্ধমানে কিছু অংশে মেমারি, মঙ্গলকোট, এর পাশাপাশি বাংলাদেশ এই বাঁকুড়া, কোতুলপুর, আরামবাগ, আরামবাগটা রয়ে গেল হুগলি, আরামবাগের দিকে, কোতুলপুরের দিকে, গোয়ালতোড়, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বালিচক, বেলদা এদিকেও কিছু অংশে হালকা মাঝারি কুয়াশার পাশাপাশি ঘন কুয়াশা এবং কিছুটা কুয়াশা পুরুলিয়া বা পশ্চিম বর্ধমানের দিকেও দেখা যেতে পারে, যদি এখানে কম দেখাচ্ছে, কিন্তু কোথাও কোথাও কিন্তু এই যে ঝাপসা আকাশ থাকবে। এবং উত্তরবঙ্গে কিছু কিছু অংশে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকেও কিন্তু সঙ্গে বাংলাদেশেও বেশ কিছু অংশে কুয়াশা দেখা যাবে এবং ত্রিপুরার দিকেও ঘন কুয়াশা কোথাও কোথাও দেখা যায়। দক্ষিণ পশ্চিম ত্রিপুরা, আগরতলা, আমবাসা, অমরপুর এগুলোতেও দেখা যেতে পারে। তো এই জোনটাতে কিন্তু ঘন কুয়াশা দেখা যেতে পারে এবং এটা দেখুন মোটামুটি অনেকটা সময় ধরেই থাকবে, পরের দিকে ছড়াতেও পারে।
10টা 12টার পর থেকে এগুলো কমে যাবে। বৃষ্টিপাত কী হবে একবার জাস্ট দেখে নিই। এখানে বৃষ্টিপাতও কিন্তু কোথাও কোথাও হালকা টাইপের নামতে পারে। এই দেখুন বাংলাদেশের দিকে দেখা যাচ্ছে, ওই একদম এই বিশেষ করে বাংলাদেশটাতে এই আপাতত এগুলো দেখা যাচ্ছে, কিন্তু আমাদের সংলগ্ন যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ রয়েছে, বিশেষ করে এই ধরুন কোথা থেকে নদিয়ার দিকগুলোতে বা এগুলোতে হয় মেঘলা মেঘলা ভাব থাকবে অথবা হালকা ঝিরঝিরে বৃষ্টিপাতও নামতে পারে। চাষি ভাইদের জন্য এগুলো কিন্তু মাথায় নজর রাখতে হবে। এর পাশাপাশি আমরা চলে যাব 2 তারিখে, রবিবারেও কিন্তু ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। তো দেখুন ইতিমধ্যে এরকমভাবে চট্টগ্রাম, দক্ষিণ ত্রিপুরা, পশ্চিম ত্রিপুরা, বাংলাদেশের খুলনা, বরিশাল এগুলোতে এবং কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, কিছুটা পূর্ব বর্ধমান, হুগলি, নদিয়ার দিকগুলোতে ঘন কুয়াশা হতে পারে। চন্দ্রকোনা, গোয়ালতোড়, খড়গপুর এগুলোতে দুদিনে কিন্তু আপাতত সতর্কতা রয়েছে। উপকূলবর্তী যে জায়গা রয়েছে দীঘা, মন্দারমণি, কন্টাই, এগুলো সাগরদ্বীপ, এইগুলোতে যেহেতু তাপমাত্রা উঠেই রয়েছে কিছুটা এবং এখানে কিন্তু অতটা নাও হতে পারে, কিন্তু এই যে মধ্যিখানে ব্যাপারটা, এটা কিন্তু মোটামুটি বেলা পর্যন্ত কুয়াশা থাকবে। তারপর আস্তে আস্তে কাটবে। উত্তরবঙ্গেও কিছু অংশে কুয়াশা থাকবে, এই জায়গাগুলোতে হালকা মাঝারি কুয়াশা সকালের দিকগুলোতে দেখা যেতে পারে। ঝাপসা আকাশটা একটু থাকবে, মানে খুব বেশি সময় না হলেও অন্তত কিছু অংশ কুয়াশা থাকবে। এরপরে সোমবারেও কিছু কিছু অংশে বিক্ষিপ্ত কমে যাবে, সোমবারে কমে যাবে। মূলত বাংলাদেশের দিকে কুয়াশাটা বেশি থাকতে পারে দেখা যাচ্ছে। এরপরে আমরা চলে যাব 4 তারিখ, মঙ্গলবার থেকে পরিবর্তন হবে। এই যে 3 দিন হয়ে গেল, এখান থেকে একটা ঝঞ্ঝাও আসবে, 3 তারিখের দিক ঝঞ্ঝাটা এগিয়ে আসবে। ফলে উত্তর পশ্চিম ভারতে কিন্তু কী হবে না, বৃষ্টিপাত হবে। দেখুন আমরা দেখে দিচ্ছি, ওই দেখুন বৃষ্টিপাত এখানে থাকবে। এবারে তাপমাত্রায় কিছুটা পতনও হতে পারে বলছে আবহাওয়া দপ্তর। আমরা যদি 3 তারিখের খবর দিকে, তাহলে দেখুন সকালের দিকে ধানবাদ হচ্ছে 16, কলকাতা 21। একটুখানি চেক করে নেবো যেটা আলিপুর বলছে 2 থেকে 3 ডিগ্রি নামতে পারে। যেটাকে দেখলাম যে 16 21, 6টার সময় দেখুন 16 21, 6টার সময়তে নিয়ে যাচ্ছি। মঙ্গলবার 14 18, কলকাতা 18, ধানবাদ 16, এই 14 দেখুন নামছে। 5 তারিখে চলে যাচ্ছি 17 18, আবার একটুখানি জলীয় বাষ্প মনে হচ্ছে উপস্থিত হচ্ছে, ফলে আবার তাপমাত্রা একটু নর্মাল হওয়া, আবার একটু বাড়ার চেষ্টা করছে। 16 তারিখে 6 তারিখে যাব 18 21, জলীয় বাষ্প ঢুকছে কিছুটা, কুয়াশা হচ্ছে। আবার 7 তারিখের দিকে 13 চলে আসছে, 20 চলে আসছে। 8 তারিখের দিকে 11 20। এই সময়কালে মনে হচ্ছে একটু ঠান্ডাটা পশ্চিমের দিকে জেলাগুলোতে বেশি হবে, মানে পুরুলিয়া হয়তো 10 11 চলে আসতে পারে, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে দেখুন সিউড়ির দিকে 10 দেখাচ্ছে, নলহাটির দিকে 9 দেখাচ্ছে। আবার একবার শেষ একটা ঠান্ডা দিয়ে যেতে পারে বলে মনে হচ্ছে প্রথম দ্বিতীয় সপ্তাহের শুরুর দিকে বা প্রথম সপ্তাহের শেষের দিকে একটা ঠান্ডা মালদা এগুলো সব দিকে কিন্তু দেখুন তাপমাত্রা নামার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এই যে ঝঞ্ঝাগুলোর জন্যই তো গণ্ডগোলটা হয়েছে, যাতে আমার টানা শীতটা পাচ্ছিলাম না। তবে 10 আবার এই সময়তে একটু ঠান্ডাটা মনে হচ্ছে বাড়বে, মানে সরস্বতী পূজার পরে একটা সপ্তাহ, এক সপ্তাহ বাদে আমরা ঠান্ডা পেতে পারি, তারপরে আবার পরিবর্তন হবে, ধীরে ধীরে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। এই যে আবার 19 হয়ে যাচ্ছে, 19 19, তবে এইখানে বৃষ্টিপাত দেখা যাচ্ছে উত্তরবঙ্গ দেখুন বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এগুলোতে, যদিও দেরি আছে, জলীয় বাষ্প এখান থেকে ঢুকবে দেখা যাচ্ছে, ঘূর্ণাবর্ত হতে পারে, সেগুলো পরের দিকে নজর রাখা হবে। আপাতত কিন্তু তাপমাত্রা ওঠানামা করবে, তাপমাত্রা নামবে আবারও, কিন্তু তার আগে 2-3 দিন এখন ঘন কুয়াশা হবে রবিবার পর্যন্ত, যেটা আমরা একটু আগে বললাম যে ঘন কুয়াশা কিন্তু হবে, শনিবারও হবে আর রবিবারও হবে। সোমবার একটু কমবে, তারপরে কিন্তু ঘন কুয়াশা দেখুন আবার সেরকমভাবে অতটা নেই। উত্তরবঙ্গেও কম আছে, দক্ষিণবঙ্গেও কম আছে এবং উত্তর পূর্ব ভারতেও কম আছে। কিছু কিছু অংশে ঝঞ্ঝার ফলে অরুণাচল প্রদেশ সংলগ্ন আসামে কিছুটা হবে। এই আপাতত কিন্তু খবর রয়েছে। আর এই 7 তারিখ 8 তারিখের দিকে কিছু অংশে তাপমাত্রা নামবে, আর পরের দিকে 11-12-তে আবার একটু নামতেও পারে সামান্য করে, তারপরে আস্তে আস্তে আবার মোটামুটি নর্মাল হয়ে যাবে। তবে কনকনে হাড় কাঁপানো ঠান্ডা সেরকমভাবে খুব পাওয়ার আশা নেই, মোটামুটি ঠান্ডাটা থাকবে, এখনও ঠান্ডা যায়নি পুরোটা, এইরকম আর কি ব্যাপার রয়েছে। কোনো পরিবর্তন হলে আমরা অবশ্যই জানাবো। ধন্যবাদ।